হাই বং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমরা সন্ধেবেলা ঘুরতে বেরিয়েছি। কোথায় ঘুরতে বেরিয়েছি সেটা তোমরা দেখতেই পাবে। আমরা এসেছি বর্ধমান আইনক্সে ফিল্ম দেখার জন্য। তো সাথে এসছে আমার দিদি, আমার জামাইবাবু, আমার বাড়ির দুটো পুচকে, আমার মামা, আমার মাসি, আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। আর তার সাথে আমার জামাইবাবুর কিছু বন্ধু বান্ধব। তো এই কিছু পরিমাণটা তোমাদের একটু পর দেখাবো। তো দেখো, দেখতেই পাচ্ছ বাইরে প্রচুর ভিড় লেগেছে। তো আমরা আজকে দেখতে এসেছি ঝড় ফিল্মটা। তো চলো ভেতরে যাওয়া যাক, তারপরে দেখি ঝড় কেমন লাগলো। ঝড় আজকে ঝড় তুলবে না মন খারাপ করে বাড়ি যাব। তো ভেতরে ঢুকে পড়লাম আমরা সবাই, টিকিটটা কেটে ভেতরে ঢুকেছি। তারপরে চলো সবাই মিলে একটু ঘুরে ঘাড়ে ভাবলাম একটু সেলফি টেলফি তুলি। তো ফার্স্ট তো দেখতেই পাচ্ছ চেকিং হবে যে খাবার দাবার ভেতরে নিয়ে গেছি কিনা। তো আমি একটা ছোটো পার্স নিয়ে এসেছি, তার মধ্যে তো খাবার কিছুই ঢুকবে না। তো যাই হোক, আমরা সবাই দেখতেই পাচ্ছ সবাই সবাই ছোটো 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 পার্স নিয়ে এসেছি। আর এটা আমার মাসি, আর পাশেরটা হলো আমার দিদি। তো এরপরে দেখতে পারবে আমার জামাইবাবুর কিছু বন্ধু বান্ধব। তো এই কিছু বন্ধু বান্ধব কতজন পরিমাণটা তোমরা নিজে দেখলেই বুঝতে পারবে। তো তার আগে ভাবলাম আমি একটু ছবি তুলে নিই, তারপরে তোমাদের এই কিছু বন্ধু বান্ধবের পরিমাণটা দেখাবো। তার আগে যে ফিল্মটা দেখতে এসেছি তার ব্যানারটা তোমাদের দেখাই। দেখো, আমার প্রচণ্ড পরিমাণে তখন গরম হচ্ছিলো, এত ঘাম হচ্ছিলো কেন কে জানে জানি না। তো আমি একটু ভিড়ে আটকে গেছিলাম, এই বন্ধু বান্ধবের ভিড়েতেই আটকে গেছিলাম। তো এটাই হলো সেই ফিল্মটা যেটা আমরা দেখতে এসেছি। হিরোইনটা কে আমি জানি না, আমি তো চিনতেই পারছি না কে হিরোইন কে জানে। তো ফিল্মটা দেখার পরেও আমি হিরোইনকে বুঝতে পারিনি যে আগে কোথাও দেখেছি নাকি। তো এইটা হলো আমার জামাইবাবুর ছোট্টখাটো বন্ধু বান্ধবের দল যারা এসেছিলো সাথে দেখতে। তো পরিমাণটা দেখে তোমরা বুঝতেই পারছো আমরা পুরো পাড়াটাকে তুলে নিয়ে এসেছি, পুরো পাড়াকে সঙ্গে করে নিয়ে এসেছে আমার জামাইবাবু ফিল্ম দেখার জন্য। তো এইটাই হলো ছোটোখাটো দল। তারপরে আমরা একটু স্ন্যাক্স নিতে গেলাম। তো পুচকে দুটো জল দেখেই তো ওরা শুরু করে দিয়েছে আমরা জল খাবো। তো দুজনকে একটু জল খাইয়ে দিলাম, আর তার সঙ্গে আমিও একটু জল খেয়ে নিলাম। ওদেরকে দেখে দেখে আমারও খুব জল তেষ্টা পেয়ে গেছিলো। তারপরে আমরা ভেতরে গেলাম। ভেতরে গিয়ে ওখানে আর তো ফোন বার করতে পারবো না, তাই দেখাতে পারিনি। আর তার আগে আমরা যে স্ন্যাক্স নিতে গেছিলাম, তো আমার দিদি আর জামাইবাবু গিয়ে দাঁড়িয়েছিল স্ন্যাক্স নেওয়ার জন্য, আর আমি পুচকে দুটোকে নিয়ে বসছিলাম। তারপরে ফিল্ম দেখা শেষ হলো। তারপর আমরা বাইরে এসে একটি বিরিয়ানির দোকানে সবাই বিরিয়ানি খেতে ঢুকলো। আমি আর আমার মাসি, দিদি আমরা সবাই বিরিয়ানি খাইনি, শুধু জামাইবাবুর যা বন্ধু বান্ধব এসেছিলো ওরা সবাই বিরিয়ানি খেতে ঢুকলো। তো বাঙালি মানেই বিরিয়ানি, আর বিরিয়ানি প্রেমটা মানে সীমাটাই আলাদা। কিন্তু আমাদের বিরিয়ানি খাওয়ার সেদিনকে কোনো ইচ্ছা হচ্ছিলো না, তো আমরা তো বিরিয়ানি খেলাম না, ওরাই সবাই বিরিয়ানি খেলো। আর আমরা বিগ বাজারে আর্কেডে নিচে একটা দোকান আছে, কি নাম দোকানটা সরি আমি ভুলে গেছি একদম, নামটা মনে করতে পারছি না। তো এই স্টলটার উল্টো দিকেই দোকানটা। তো ওখানে আমরা পিৎজা খেলাম, পিৎজাটা দারুণ ছিল। আর এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো যারা বিগ বাজারে গেছে আর্কেডে তারা দেখেছে নিশ্চয়ই। বাচ্চারা দেখলে তো ছাড়বেই না, আমাদের পুচকিটা তো কিছুতেই ছাড়লো না, মিঠাই গাড়িতে চেপেই দম নিল। তারপরে তো আমাদের আনশুকেও চাপতে দিচ্ছিল না ও। ও যখন নেমে গেছে আনশুকে চাপিয়েছি, তো ও তো কিছুতেই আনশুকে চাপতে দেবে না, ও ওর সাথে চাপবে। তো আমাদের আনশু দেখো, ওকে প্রথমে চাপতে দিয়েছি বলে ওর কত রেগে গেছে, আমার সঙ্গে কথা বলবে না। আমি বলছি ভিডিও দেখে একটু কথা বল, ও ভিডিও করবেও না, কথাও বলবে না, প্রচণ্ড রেগে রয়েছে কেন ওকে আগে চাপতে দিইনি কেন। দেখতে পাচ্ছ সব দোকানটা, ও সরি লাভ অ্যান্ড বাইট, দেখতে পাচ্ছ এই ক্যাফেটা। এই দোকানটা সত্যি খাবারগুলো খুব ভালো আর প্রাইসগুলোও খুব কম, তার খাবারগুলো খুব সুন্দর টেস্টি খাবারগুলো। আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম এই দোকানটা ট্রাই করলাম, তো খাবারটা খুবই ভালো। এবার আনশুকে চাপিয়েছি, তো মিঠাই তো খুবই রেগে গেছে, ওকে কেন নামানো হয়েছে। ও তো গাড়ির সামনে এসে বারবার দাঁড়িয়ে পড়ছিল, ও গাড়িতে চাপবে। দেখতেই পাচ্ছ দেখো গাড়ি ধরে টানাটানি হচ্ছে। তো কিছু ক্লিপ তো আমি নিতেই পারিনি, যেখানে ও গাড়ি ধরে টানাটানি করছিল আমি ওকে ধরার জন্য, তো গাড়ির পিছনে পিছনে দৌড়াদৌড়ি করছে। আমাকে সেদিনকে সন্ধ্যেবেলা প্রচণ্ড জ্বালাতন করেছে দুজন মিলে, এত বিরক্ত করছিল, আর দুজন শুধু ঝগড়া লেগে যাচ্ছিলো। তো গাড়ির সামনে <laughs> দাঁড়িয়ে পড়েছে, ও চাপতে দেবে না, আনশুকে নামাবে দিয়ে ও চাপবে।
তুই চাপলি তো, আর আমার বাবার গাড়ি নয় তো দেবে। এ ধরো ধরো।